নতুন এক জোড়া কবুতর নিয়ে আসলাম। কবুতরগুলো বের করি,
এর দেখো, এর দেখো, এর মধ্যে দেখো তুমি, মাথা কাটা যাচ্ছে এখন।
কবুতরগুলো বের করি। এই হচ্ছে কবুতর, নতুন বাচ্চা মাত্র। এগুলো হচ্ছে আপনার ডিম দিছে প্রথমবার। তো এই কবুতরগুলোকে যেহেতু নিয়ে আসলাম ফার্স্ট টাইম, তো এদেরকে হচ্ছে এখন পাখা মূলত বাধাই আছে, আমি জানি না, আমি ভাবছিলাম হয়তো বাধা নাই, কিন্তু বাধা আছে অলরেডি, কোনো সমস্যা নাই। দেখেন ফার্স্ট টাইম এগুলা ডিম দিতে শুরু করছে আর কি। কবুতরটা খুবই সুন্দর কবুতর জোড়া।
ফোন দেখ,
এখানে একটা আছে, দেখি এইটার অবস্থা কিরকম, এটার পাখা বাঁধা কিনা।
এর মধ্যে দেখো।
যদি থাকে তাহলে আর পাখা বাঁধতে হবে না। যদি আমি টেপ নিয়ে বসেছিলাম যে পাখাগুলো বাঁধবো, কিন্তু আসলে এটা দেখি আগে কোনোটারই পাখা বাঁধছে কিনা। একজনকে আসলে নিয়ে আসতে বলছিলাম, তার কবুতর দিয়ে গেল মাত্র এই সকালবেলা। আমি হ্যাঁ এটারও পাখা বাঁধছে, এই যে পাখা বাঁধা, দুইটারই আর সমস্যা নাই মোটামুটি। দেখেন দুইটাকেই ধরলাম। এটা হচ্ছে পায়রা এবং এটা হচ্ছে পায়রি। এটা পায়রা, এটা পায়রি। তার কারণ আমি বলি, এটার ওজন একটু কম, এটার ওজন বেশি, সাইজ একটু বড়, মানে বিগ সাইজ। মূলত হচ্ছে দুইটাই। এখন এদের সাথে আমাকে হচ্ছে ডিম, মূলত এরা ডিমে বসেছিল, হ্যাঁ, তো ডিম সমেত আমাকে দিয়ে গেছে। তো এদেরকে ছেড়ে দিয়ে এখন ডিম, যেহেতু আমার কবুতরগুলো এখনো ডিমে বসে আছে, মানে তা দেখছে ওই ডিমের মধ্যে ওই এদের যে ডিমগুলো দিছে সেগুলো হচ্ছে দিয়ে দেবো। এদেরকে মূলত একটু ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এখানে আসো, আমি দেখাই। এইখানে হচ্ছে নতুন ঘর নিচ্ছি কবুতর, সেটা আসলে আপনাদেরকে এখনো দেখাই নাই। মূলত এই ঘরটা এদেরকে দেবো। এখানে দুইটা ঘরে দিছি অলরেডি। আমার কিছু বাচ্চা আছে, তো এদেরকে এটার মধ্যে রাখবো, ঠিক আছে। এই যে নতুন কবুতর, এদেরকে রেখে দিলাম, এখন চুপচাপ রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা বর্তমানে। এখন এদেরকে এইখানে রেখে দিলাম, যেহেতু পাখা বাঁধা উঠতে পারবে না, তো এরা যাতে খোপটা চেনে মূলত সেই জন্য হচ্ছে এদেরকে এখানে রাখলাম, ঠিক আছে। আর আমার এখনো ডিম আছে এইখানে, ঠিক আছে, ডিমটা নেই। এই যে এই ব্যাগের ভেতর ওদের ডিম আছে, হ্যাঁ, এই যে দেখেন ডিমগুলো দিয়ে গেছে কিভাবে। কারণ এই ডিমগুলো আমাকে হচ্ছে ওই আর এক যে খোপ এখন রয়েছে এগুলো ঠান্ডা হয়ে গেছে মূলত। এখন এদের ভিতরে সম্ভবত ডিমটা এখনো জমে নাই, হ্যাঁ এখনো এ রে ডিমটা ফেটে গেছে একটা, এই যে দেখেন একটু ফেটে গেছে হালকা, সমস্যা নাই, এখনো ঠিকঠাক আছে, হ্যাঁ এখনো ঠিকঠাক আছে। দুইটা ডিম জরুরি ভিত্তিতে এখন হচ্ছে এদেরকে এই খোপের মধ্যে দিয়ে দেবো। মানে আমার এখনো কবুতরগুলো বসা আছে উমে মূলত।
এই যে দেখেন এখানে একটা বসা আছে, সম্ভবত এটাকে তিনটা দিছি অলরেডি, না দুইটা। এই যে দেখেন এর ডিমগুলো এখনো আছে এর ভিতরে, এখানে একটা দিয়ে দিলাম। এবং এই যে দেখেন এর অলরেডি বাচ্চা হয়ে গেছে একটা, আর একটা ফোটে নাই, এর ভিতরে দুইটা আছে, তো এর মধ্যে আর একটা দিয়ে দিলাম, ঠিক আছে। ও শিট, এখানে অলরেডি তিনটা আছে, তিনটা অলরেডি আছে, এটা দেওয়া যাবে না। এটার কি অবস্থা দেখি, এটার আর দুইটা ডিম সম্ভবত ফুটবে না নাকি? এটা তো ফোটার কথা, কিন্তু ফুটতেছে না কেন বুঝতেছি না। এই ডিমটার মধ্যে ডিম জমে গেছে অলরেডি। এটার কি অবস্থা? এটাও সেম জমে গেছে, দেখেন ডিমটা কালো হয়ে গেছে, এটা গুলে গেছে, এটা আর হবে না, এটা ফুটবে না। এটার কি অবস্থা দেখি একটু, এটা ঠিক আছে। তো এটার সাথে আমার এটাও দিয়ে দিলাম, থাক। এই হচ্ছে অবস্থা, দুটাকেই রাখলাম। এখন দেখি কি হয়। বাচ্চা যেহেতু আছে, কয়দিনের মধ্যে ফুটলে ফুটবে। এটার এখনো একটা বাচ্চাও ফোটে নাই, এটারও ফোটে নাই। হ্যাঁ, দুইটার মধ্যে রেখে দিছি দুইটা, এখন দেখি কি হয় রেজাল্ট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।